চার বছরের চুক্তিপত্রে সই করে সেরেছিলেন বিয়ে। অবশেষে বিবাহবিচ্ছেদের পথে নীল তৃণা। সত্যি আলাদা হচ্ছেন এই তারকা জুটি, নাকি নেপথ্যে লুকিয়ে অন্য কোনো রহস্য? কি বলছেন love bird? দেখুন। টলিপাড়ায় যেমন নতুন সম্পর্ক গড়ছে, তেমন বহু সম্পর্ক ভাঙার গুঞ্জন শোনা যায়। আরও এক তারকা জুটির দূরত্ব তৈরি হওয়ার খবর এই মুহূর্তে সংবাদ শিরোনামে। স্টুডিও পাড়ায় ফিসফাস, ফের তুমুল অশান্তি বেঁধেছে নীল ভট্টাচার্য এবং তৃণা সাহার সংসারে। প্রায় বছর দুয়েক আগে রটে গিয়েছিল ডিভোর্স হবে জুটির। সে সময় খবরটি ভুয়ো বলে উড়িয়ে দেন দুজনেই। এবার আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তারা। খবর, আবারও সম্পর্কে ফাটল ধরেছে তারকা জুটির। শোনা যাচ্ছে, চুক্তিপত্রে সই করেই নাকি বিয়ে সেরেছিলেন নীল তৃণা। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই মুখে কুলু পেটেছিলেন দুই তারকা। তবে অবশেষে তাদের মৌনতা ভাঙলেন নীল তৃণা। কি বলছেন তারা দেখুন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে তারকা জুটি জানিয়েছেন, এই খবরের কোনো সত্যতা নেই। আবারও ভুয়ো খবর উঠেছে সোশ্যাল মিডিয়ায়, সম্পূর্ণ ঘটনাটাই মিথ্যে। সোমবার সকালে হঠাৎ জানা যায় নীল তৃণা নাকি চার বছরের বিয়ের চুক্তিতে আবদ্ধ ছিলেন। সেই অনুযায়ী স্থির হয়েছিল চার বছর তারা একসঙ্গে থাকবেন, লৌকিকতাও করবেন। এদিকে বিয়ের ছ মাসের মধ্যেই নাকি সম্পর্কের অবনতি ঘটে তাদের। শোনা যায় তারা নাকি আলাদা থাকছেন। সেই সময় তৃণা জানিয়েছিলেন তারা ভালো আছেন, সুখে সংসার করছেন, কোথাও কোনো সমস্যা নেই। কাজের ব্যস্ততার কারণে উভয়কে একসঙ্গে দেখা যাচ্ছে না। এরপরেই নীলের জন্মদিন ধুমধাম করে পালন করতে দেখা যায় তৃণাকে। পুজোয় একসঙ্গে সময় কাটানোর ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন নায়িকা। সাময়িক থিতিয়ে যায় গুঞ্জন। আগেরবার শোনা গিয়েছিল তৃণার জীবনে নাকি নতুন মানুষের আগমন হয়েছে, আর সে কারণেই দূরত্ব বেড়েছে দুজনের মধ্যে। ঝামেলা এতটাই বেড়েছিল যে বিচ্ছেদ পর্যন্ত জল গড়াচ্ছিল বিষয়টা। পরে সবটা ঠিক হয়ে যায় ধীরে ধীরে। এদিকে ফের গুঞ্জন শুরু হয়েছে, যদিও এবার শোনা যাচ্ছে অন্য খবর। ইন্ডাস্ট্রির সূত্র অনুযায়ী এবার নাকি কোনো নেতার মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে অভিনেতার। শহরের বিভিন্ন পার্টি বা অনুষ্ঠানেও নাকি একসঙ্গেই হাজির হচ্ছেন দুজনে। টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি নীল ভট্টাচার্য এবং তৃণা সাহা সুযোগ পেলেই ভ্যাকেশনে চলে যান। কর্মব্যস্ততা থেকে ছুটি নিয়ে এই ভ্রমণপ্রিয় জুটি প্রায় বিদেশেও পাড়ি দিতেন। সে সময় সোশ্যাল মিডিয়া ভরে উঠত ত্রিনীলের নানান রোম্যান্টিক মুহূর্ত থেকে ট্রেন্ডিং রিলসে। তবে বেশ কিছু মাস তাদের কোনো ভ্যাকেশনের ছবি সামনে আসেনি। শুধু তাই নয়, একসঙ্গে খুব একটা ছবি পোস্ট করতেও দেখা যায় না তাদের। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে খুব ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েন নীল তৃণা। বর্তমানে নীলকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থার ধারাবাহিক অমর সঙ্গীতে দেখা যাচ্ছে। অন্যদিকে তৃণার নতুন মেগা পরশুরাম আজকের নায়ক খুব শীঘ্রই চলতি মাসের দশ তারিখ থেকে স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হওয়া শুরু হবে।